তুমি
এসি চললে তো এটা করতেই হবে।
এসি চললে এটা করতেই হবে।
হুম।
হ্যাঁ, ঠিকই বলেছে, এসি চললে এটা কিন্তু করতেই হবে। যাদের বাড়িতে এসি নিচ্ছ বা যারা নিয়েছো, ব্যবহার করছো বহুদিন ধরে, তারা হয়তো অনেকে জানে যে এসি চললে মোটামুটি বাড়ির যে কোনো এক জায়গায় এরকম বালতিতে রাখতেই হবে। কারণ হচ্ছে আমরা যারা এসি ব্যবহার করছি বা যারা অনেক দীর্ঘদিন ধরে করো, আমার দেখো এসিটা একবার দেখাও একটু, আমার এসিটা একটু অন্য টাইপের এসি, তারা অনেকেই এটা প্রবলেম ফেস করেন, আশা করি করেন। কারণ হচ্ছে দেখবেন এসি এরকম কন্টিনিউ চলতে থাকলে গলা শুকিয়ে যায়, তারপরে হচ্ছে দুদিন ছাড়া ছাড়া বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে ঠান্ডা লাগে। তো এই প্রবলেম কিন্তু আমাদেরও রিয়েলাইজ হয়েছিল আমার মেয়ে যখন ছোটো ছিল, তখন আমাদের এরকম দুদিন ছাড়া ছাড়া দেখতাম আমার মেয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, মেয়ে রাতেরবেলা ঘুম থেকে উঠে যাচ্ছে। ইভেন আমাদেরও এসি অনেকক্ষণ চললে ঘরে বা একটু যারা চিল করে চালায় তাদেরও দেখবেন গলা ঠান্ডা লেগে যায় বা গলা শুকিয়ে যায়, অসুবিধাগুলো হয়। আপনি এই যে ট্রিক্স যেটা আমি বলছি এটা যদি করেন, আপনাকে আমি বলতে পারি যে একদম আপনারা উপকার পাবেন। যে এরকম বালতি বাড়ির যে কোনো এক কোনায় বা যেখানটা হাওয়াটা মেন এসির যেখানটা আসছে, যদি কেউ ফ্লাইং করে রাখেন তাতে অসুবিধা নেই, বাড়ির যে কোনো কোনায় এরকম বালতিতে নর্মাল, দেখুন এদিকে দেখাও একটু, যে জাস্ট এরকম নর্মাল জল আমরা কি করি, আমাদের যে হাওয়াটা এইখানে এসির হাওয়াটা জাস্ট এই জায়গাটা মেন আসে, এখানটা আমরা উঠিয়ে কিন্তু রেখে দিই, এখানটা আমরা এরকম উঠিয়ে রেখে দিই। দিয়ে দেখবেন এটা একটা অনেকে হয়তো ইয়ার কি করবে, ফাজলামি করবে বা লোক বলবে এটা হয়তো ফালতু কোনো আইডিয়া, কিন্তু আপনারা ট্রিক্সটা ফলো করুন, দেখুন অনেক উপকার পাবেন। কারণ আমার মেয়েকে যখন আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম তখন কিন্তু আমার মেয়েকে ডাইরেক্ট এরকম দুদিন ছাড়া ঠান্ডা লেগে যেত, ডাইরেক্ট বলেছে যে বাচ্চা বাড়িতে এসি চালান? আমি বলছি হ্যাঁ এসি চালাই। তখন বলছে এই কারণেই সমস্যাটা হচ্ছে, আপনারা এক কাজ করুন বালতিতে একটা জল রেখে দেবেন। তো ওখানে অনেক রকম কারণ বৃত্তান্ত এত কিছু বলার সময় হয়নি, কারণ প্রচুর ভিড় থাকে। তো কারণ যেটুকু আমার মনে হয়, আমার যতদূর সম্ভব এসি বোধহয় খুব কুলে বা বেশি পরিমাণ ঠান্ডায় চললে বাড়ির গা শরীর থেকে মনে হচ্ছে জল শোষণ করে বা কোনো কারণ হতে পারে। কারণ আমি যখন এই বালতিটা 3-4 দিন পরে দেখছি জলটা অনেকটা কমে যায়। তো আমরা যখনই এই বালতিতে জল ভরে রাখি, ঘরের যে কোনো কোণে হোক বা যেখানটা এক্সাক্ট হাওয়াটা পড়ে সেখানেও যদি রাখি, দেখি তারপর থেকে আমার মেয়ের ঠান্ডা লাগাটাও কমে গেছে এবং দুদিন ছাড়া ছাড়া, এবং আমাদেরও কিন্তু গলা শুকানো যে একটা অস্বস্তি ভাব এটাও কিন্তু কমে গেছে। আপনারা কিন্তু এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন, আশা করি কিন্তু উপকারে লাগবে এবং ডেফিনেটলি উপকারে লাগবে যারা নতুন এসি নিচ্ছেন বা নিয়েছেন বা যারা নেবেন আগামী দিনে, এই ট্রিক্সটা কিন্তু ফলো করতে পারেন। উপকার যদি লাগে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন সবার মাধ্যমে। ধন্যবাদ।